আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয়, বিমানের ও গাড়ির চাকার রং কালো হয় কেন, কেন সাদা হয় না? আমরা রাস্তায় বিভিন্ন ধরনের গাড়ি চলতে দেখি, যেমন সাদা, কালো, লাল, নীল, চকলেট, ক্রিম, সিলভার বা কারো কোনো বিশেষ পছন্দের রং থাকলে গাড়িকে সেই রঙে পরিবর্তন করা যায়। কিন্তু আমরা হয়তো চোখের এক পলকের জন্য এই কথা কখনো চিন্তা করি না যে বিমান বা গাড়ির চাকা তাহলে কেন সব সময় কালো হয়? এমনকি একটা সাইকেলের চাকাও কালো কালো হয়, সাদা হয় না, যেহেতু সাইকেলের চাকাকে সামান্য ওজন বহন করতে হয়। আমরা কি জানি প্রথম রাবারের চাকা কখন আবিষ্কৃত হয়? সময়টা ছিল 1895 সাল এবং পৃথিবীর প্রথম রাবারের চাকা সাদাই ছিল, যেহেতু রাবারের প্রাকৃতিক কালার হলো ধূসর সাদা বা হালকা ক্রিম সাদা এবং রাবারের ভলকানাইজিং করার পরেও রাবারের কালার প্রায় সাদাই থাকে। যেহেতু পৃথিবীর প্রথম রাবারের চাকা সাদা ছিল, কিন্তু সেই চাকা বেশি টেকসই ছিল না। সেই সময় টায়ারের সাদা রঙকে আভিজাত্যের প্রতীক ভাবা হতো। প্রথম দিকে রাবারের চাকা তৈরির সময় তার স্থায়িত্বকে ধরে রাখার জন্য তার সাথে জিঙ্ক অক্সাইড যোগ করা হতো, কিন্তু তারপরও এই জিঙ্ক অক্সাইড যুক্ত চাকা রাস্তায় চলার সময় ক্ষয় হয়, খুব দ্রুত ফেটে যেত এবং বেশি টেকসই ছিল না এবং এই সাদা চাকার ব্যবহার নিরাপদ ছিল না। এরপরে গবেষকরা এরকম একটা চাকা তৈরির জন্য সন্ধান করতে থাকলো যে এই চাকা খুব দ্রুত গরম হয়, দ্রুত ক্ষয় হবে না, টেকসই হবে এবং নিরাপদ ও দীর্ঘস্থায়ী হবে এবং অর্থনৈতিকভাবে লাভজনক হবে। রাবার খুবই নমনীয়, ক্ষয়প্রবণ এবং তাপের প্রতি অতি মাত্রায় প্রতিক্রিয়াশীল। নমনীয় এবং তাপের প্রতি সংবেদনশীল হওয়ার কারণে অধিক ভারে এবং তাপমাত্রায় রাবারের বিকৃতি ঘটে উল্লেখযোগ্যভাবে। গবেষকদের গবেষণা সফল হওয়ার পরে 1917 সাল থেকে tyre তৈরিতে কার্বন ব্ল্যাকের ব্যবহার শুরু হয়। কার্বন ভিত্তিক পণ্য যেমন কয়লা, আলকাতরা ইত্যাদির অসম্পূর্ণ দহনের দ্বারা সৃষ্টি হয় কার্বন ব্ল্যাক। tyre তৈরির সময় রাবারের সঙ্গে কার্বন ব্ল্যাক যোগ করা হয়, যা রাবারের তাপ সহনশীলতা বৃদ্ধি করে, ভার বহনের সক্ষমতা করে এবং ক্ষয়রোধী করে, চাকার জীবনকাল বৃদ্ধি করে। চাকা তৈরিতে 70 থেকে 80% কার্বন ব্ল্যাক ব্যবহার করা হয়, সাথে পলিমারও ব্যবহৃত হয়, যার ফলে টায়ারের রং কালো হওয়ার পাশাপাশি চাকার সাথে রাস্তার ঘর্ষণ কম হয়, ফলে কম তাপ উৎপন্ন হয় এবং স্থায়িত্ব বাড়ে, যার ফলে টায়ারের আয়ু বাড়ে। এবং যখন tyre সাদা ছিল, অর্থাৎ সাদা রং টায়ারকে সূর্যের অতি বেগুনি রশ্মির ক্ষতিকর ক্রিয়ায় টায়ারকে শক্ত করত, যার ফলে tyre দ্রুত ক্ষতিগ্রস্ত হতো। কিন্তু কার্বন ব্ল্যাক টায়ারকে অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা করে, যার দ্বারা টায়ারের গুণগত মান অক্ষুণ্ণ থাকে। চলন্ত অবস্থায় গাড়ির চাকার যে অংশ বেশি উত্তপ্ত হয়, কার্বন ব্ল্যাক সেখানকার তাপমাত্রাকে দ্রুত প্রশমিত করে।
চাকা উৎপাদনকারী সংস্থাগুলোর দাবি, আগে যেসব টায়ারে কার্বন ব্ল্যাক ব্যবহার করা হতো না সেগুলো ৫,০০০ কিলোমিটার পর্যন্ত ভালো অবস্থায় চলতো। কার্বন ব্ল্যাক ব্যবহার শুরু করার পরে টায়ারগুলো এখন প্রায় ৫০,০০০ কিলোমিটার চলে। অর্থাৎ কার্বন ব্ল্যাক ব্যবহারের পর থেকে চাকার স্থায়িত্ব ১০ গুণ বেড়ে যায়, যা অর্থনৈতিকভাবে অত্যন্ত লাভজনক। এভাবে সাদা রাবারের সাথে কার্বন ব্ল্যাক ব্যবহার করার কারণে টায়ারের রং কালো হয়ে যায়। আজ এই পর্যন্তই। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।